দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, মঙ্গলবার শনিবার, মঙ্গলবার হাট আছে ২৫ নভেম্বর ২০২৫। আর ২৬ কুরবানির টার্গেটে এবং কিছু মাংসের ষাঁড় গরুর তথ্য দিব, যেগুলো দেশাল সাইয়াল সব মিলিয়ে একটা প্রতিবেদন আবার দর্শক। আর এ পাশে যা দেখছি সবগুলি কিন্তু মোটামুটি একটু ছায়ার ভিতরে, মূল হাটটা কিন্তু বাইরে। এই যে এই পাশে মূল কিন্তু আমদানিটা হয়েছে। আমরা গোয়ার একটা কালেকশন দেখাবো আপনাদের। দেশালের কালেকশনটা কিন্তু ভালো, আর এটি মাংসের জন্য হবে দেশাল কিন্তু। চাচা এটা কি যাচ্ছে? যাচ্ছে না, দুই দাঁত, দুই দাঁত বয়সের গরু দর্শক। কত চাই এটা কাকা?
হ্যাঁ,
চাচ্ছে কত?
85,
আর বলছেন কত?
70,
70 85। মাংসের কতখানি আছে এটা?
3 মন।
3 মণ,
3 মন তো শর্ট লাগে।
একটু শর্ট হবে। ষাঁড় গরু তো মোটামুটি 28-30 কিনতে হবে সালাম ভাই, সেই হিসাবে দাম তো এখনও দেননি, জায়গা তো রাখছেন এখন।
হ্যাঁ, না জায়গা আছে
তাতে দাম দেওয়ার আরও কিন্তু জায়গা বাড়ার জায়গা আছে। 3 মণ আশেপাশে মাংসটা।
3.25 মতো করতে
এই যে একটা, এটা পালাতে যাবে ভাইয়ের মনে হয় এটা না যাচ্ছে ভাই? এটা দুই দাঁত, তবে নেপালি গিরের কিছুটা পার্সেন্ট আছে দর্শক, নেপালি গিরের ভাগটা বেশি।
যাচ্ছি।
এই কাটা ভাঙে অর্থাৎ 80 ভাঙে একটু জায়গা চাই এই গরুটি দর্শক। এটি মোটামুটি মাংসে কিন্তু যেটা দেখালাম এটা থেকে একটু বেশি আছে, হাইটেও ভালো, কালারে ভালো, আর পার্সেন্ট কিন্তু নেপালি গির যাতে। ভাই কত দাম রাখছে এটার?
দাম চাচ্ছি ভাই 15।
115 চাচ্ছেন। আচ্ছা, চা দাম 115, চা দাম 115। কানাকানি হচ্ছে এখনো। কত দাম লাগছে শালম ভাই?
250 আড়ি 250।
কত কত আপনি? 90 একটু কাটে আছে, 90 একটু কাটে জায়গা। তবে দাম একটু হাতে রাখে দাম দিচ্ছে দর্শক গরুগুলি, যেহেতু শুরুর সময় চাওয়া দামটা একটু বেশি হবে। তবে এই গরুটি কিন্তু বেচা কিনা হবে, যেটা শুরুর দিকে দেখাচ্ছিলাম আমরা, ওটা কিন্তু কাস্টমার চাচ্ছে।
ও ভাই
কত কত লাস্ট দাম দিলেন?
3000 শর্ট 90
90 3000 চাইছে। কত লাস্ট দাম?
সামান 90 90
100। ও 90 চাইছে, 3000 শর্ট। আচ্ছা 90 চাচ্ছে। এটা মাংসে মোটামুটি 3 মণ তো এক্সেস হবে, 3 মণ 10 কেজি।
3 50।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কুরবানির টার্গেটে গরু।
এটা কুরবানির টার্গেটে।
হ্যাঁ কুরবানি পালা গরু। আচ্ছা এই পাশে কিছু দেখছি, এগুলা মোটামুটি বয়সও হয়েছে কিছু গরু দর্শক, কিছু গরু এখন আগর গরু আছে। ভাই ভালো আছেন? ভাইদের কি অবস্থা আজকে বলেন তো একটু?
বাজারের পরিস্থিতি খুব খারাপ, কাস্টমার
ও আচ্ছা, মাথা মারে। আচ্ছা বাইরে কি যাচ্ছে? দুই দাঁত, দুই দাঁত সাইওয়াল কিন্তু দর্শক, খুব অযাথাটিতে কিন্তু অবস্থান করছি আমরা, গোতাগুতি হচ্ছে এক নজরে। কত যাচ্ছিলেন ভাই এটা? 1,45,000। মাংসের হিসাব করতে গেলে 5 মণ, 5 মণের ভিতরে। কত লাগাই ভাই? 20 ভাঙে আছে, 20 ভাঙে, 20 ভাঙে আসা যাবে না, 5 মণ আসবে মাংসটা কিন্তু। আর এই পাশে খরচা দুটা করে কিন্তু মোটামুটি এটা আর একটু তথ্য দিতে পারলাম না দর্শক, মহামারী কিন্তু একটা চলছে এখানে। বাইরে এটা খরচাটা কত? 115। দেশাল তো না এটা? দেশাল ক্রোস ভাগ কম, দেশালটা হালকা ক্রোস পার্সেন্ট যাবে, দেশের ভাগটাই বেশি কিন্তু। এই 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 115। এই সাপ কত দাম লাগাই এটা ভাই?
চা দাম 115।
15 চাইলেন, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, 105 দাম দেয়।
5-এর ভিতরে। এই এই
কথা হিসেবে বা
টার্গেট কেমন রাখছেন মোটামুটি?
8-9 হলে ছাড়ি দেবো আর কি, এরকম টার্গেট।
8-9 হলে ছাড়া দেওয়া যাবে। গরু সামলান, না তো গাড়ি খাওয়া লাগবে, নিচে মাথা মারায়। তারপরে গেলে দেশাল ভাগটা বেশি আছে, হালকা পার্সেন্ট আছে। মোটামুটি একটু প্রথম বাইরে যে সম্ভবত গোয়াল থেকে গেলে, এই জন্য একটু উচ্ছৃঙ্খল একটা অবস্থায় আছে।
ষাট থেকে প্রথমবার হয়েছে।
ষাঁড় গরু একটু খরচর হয় দর্শক, ষাঁড় গরু একটু খরচর থাকে এই ভাগটা।
জি ভাই,
হ্যাঁ গাভী গরুর মতো না, একটু পুরুষ মানে যেরকম গরুর ক্ষেত্রে একই।
বাইরেটা কি চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
চিতাবাঘ, Royal Bengal tiger,
দর্শক এই যে মোটামুটি কালারে রয়্যাল বেঙ্গল টাইগার, বয়সে দুই দাঁত সম্ভবত, তাই না?
royal Bengal tiger.
না আচ্ছা, দাম কত রাখছেন এটার আজকে?
হ্যাঁ, দুই সবাই কাটা আছে। দাম চাচ্ছে 30 ভাই।
130। মাংসে কতখানি আছে ওজনের দিকে ভাই?
মাংস ভাই 4 মণ 10 সের আছে।
4 মণ 10 কেজি, 30 চাইলেন। ষাঁড় গরু কত কিনতে হচ্ছে মনে এখন বর্তমান বাজার? ষাঁড় গরু মন কত যাচ্ছে এখন?
এখন ভাই 24,000 টাকা মন যাচ্ছে।
24। আচ্ছা,
24, 24.5, 25 এর মধ্যে।
এর ভিতরে ষাঁড় গরু কিনা যাচ্ছে। আচ্ছা, তাহলে তো
কিনে উপর নির্ভর, কারো কিনতে কারো 27-এ পড়েছে,
আবার কারো 24-এ পড়ে যাচ্ছে।
কারো 24, 25 এর মধ্যে।
ধরো কেনার উপরে যে যত কেনার স্পাট ভালো তার তত সাশ্রয়ী হবে, এটাই ব্যাপার।
কিনার উপরে বেচে। হ্যাঁ, এখন মিস্টেক তো হয়, আমরা কিনি যে তারপরেও কখনো শতকরা কয়েকটা করে মিস্টেক হয়ে যায়, কি করবে।
হ্যাঁ, মিস্টেক হয়। এটা কত দাম লাগে আজকের বাজারে মোটামুটি?
আজকে ভাই দাম 2-3 পাটি লাগাইছে, কেউ 90 কয়, কেউ 95 কয়, কেউ 100 কয়, এরকম।
কি বল, 4 মণ 100 সর্বোচ্চ।
সর্বোচ্চ 100, সর্বোচ্চ 100 বলছে।
আচ্ছা, আর আপনারা মোটামুটি কত হলে ছাড়বেন?
আমরা সর্বোচ্চ মানে উপরে 2, 3, 4 এর মধ্যে হলে ছাড়া অপশন যেটা তাহলে দেওয়া যাবে।
মানে 100-র উপরে যেটাই বলুক দেওয়া যাবে একটা। আচ্ছা, 4 মণ লোডের গরু দর্শক, 4 মণ 10 কেজি ভাইরা বলে। আর এগুলো কিন্তু 26 কুরবানি উপযোগী, লোড দেওয়ার কিন্তু সুযোগ আছে এখন।
হ্যাঁ, মাথা শিং সব।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে পারফেক্ট স্কোয়ার গরু একটা।
মাথা শিং কলি সবকিছু দেখেন না,
হ্যাঁ দেখছি, দেখা যাচ্ছে সামনে যেরকম পিছনে একই রকম দর্শক, গরু ভালো এগুলো। আর আর এই যে কিছু গরু ছিল এই পাশে, কিছু গরু অ্যাভেলেবল কিন্তু বেচা কেনা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই। ওই
এই পাশে একটা সুন্দর গরু ছিল দর্শক।
ও তাহলে আপনি এই ডাইরেক্ট একবারে গাই বাচ্চা আসেন নাকি? চেনেন?
বাইরেটা কত চাচ্ছেন এটা?
সিএমসি থেকে নামে সোজা আসেন
চাওয়া দাম 1,60,000 ভাই।
1,60,000। বয়স তো দুই দাঁত হয়ে গেল না এখন হয়নি?
হাট রোডে।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, সাইলে পাচ্ছেন খুব সুন্দর দর্শক। কত দাম লাগাচ্ছে ভাই এটা মোটামুটি?
25 কয়।
25-এর ভিতরে। টার্গেট কেমন বেচা কেনার মোটামুটি?
40 হলে বেশি।
40-এর ভিতরে। মহামারী আড়াহাটি মানে একটা সংঘর্ষ বাদেই থাকে দর্শক। আমরা একটু বিদায় নেই এই পাশ থেকে। এই শালম ভাই, কিনলেন একটা তো কিনলেন মনে হয়, ওটা ক্রোসের।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। করো স্যার।
চলুন তো একটু দেখে আসবো, চলেন দর্শক। একটা কিনা হয়েছে ক্রোস গরু কিন্তু, এই যে ক্রোস আড়িতে, এই যে 110 যেটা শুনছিলাম আমরা, 4.5 মণ লোডের গরু 110 কালেকশন। লোডে কতখানি শালম ভাই?
4.5 মণ, 4.5 মণ
হ্যাঁ, 4.5 মণ লোডের গরু কিনলেন 110 দিয়ে, এত সাশ্রয়ী রেটে, কি বলেন
হয়ে যায় ভাই, অনেক সময় কিনতেই লাভ লসটা।
দর্শক? গরুটা প্রথম অবস্থায় ধরে কিন্তু আর ছাড়ে দিইনি, এক ঝটকাতে 1 ঘন্টা কিন্তু মোটামুটি টানা হেঁচড়ার মধ্যে গরুটা কালেকশন হয়েছে। দিনাজপুর গরুর হাটে যেটা একটা মোটামুটি কেনার ভিডিও আমরা দিয়েছি শুরুর দিকে, দেখে নিতে পারেন। আর যোগাযোগ নাম্বারটা একটু দেন তো আপনার।
01728 360 734
01728360734। যে কেউ আসতে চাক মোটামুটি আসা যাবে আর কিনে দেওয়া যাবে দর্শক, মোটামুটি কেনাকাটার সঙ্গেই থাকে।
আসা যাবে ইনশাল্লাহ।
ব্রিটিশ যে চ্যানেলটা আছে ভিজিট করে আসতে পারবেন, শালু ভাইয়ের প্রভাবটা বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন। এই পর্যন্ত এদের ভিডিও দর্শক, আসসালামু আলাইকুম।